হ্যালো ভিউয়ার্স, আমি আপন মিক্সার ওয়ার্ল্ডের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক। ক্রিকেটার Arafat সানির স্ত্রী দাবিদার তরুণী নাসরিন সুলতানাকে আপোষের প্রস্তাব দিয়েছে সানির পরিবার। এজন্য উভয় পরিবারের মধ্যে কয়েক দফা আলোচনা হয়েছে বলে পরিবার সূত্রে জানা গেছে। নাসরিন সুলতানার দাবি, সানির পরিবারের পক্ষ থেকে তার পরিবারকে আপোষের জন্য বলা হয়েছে। সানির পরিবার তাকে যথার্থ মর্যাদা দিতেও সম্মত হয়েছে। এজন্য তাকে আগে মামলা প্রত্যাহার করতে বলা হয়েছে। তিনি জানিয়েছেন, তিনি আইনজীবীর উপস্থিতিতে আদালতের মাধ্যমে বিষয়টি সমঝোতা করতে চান। এজন্য শর্ত হিসেবে তাকে স্ত্রীর মর্যাদা দেওয়ার বিষয়টিও জুড়ে দিয়েছেন বলে জানান নাসরিন। সানির আইনজীবী জুয়েল আহমেদ জানান, সানির সঙ্গে আমার জেলখানায় কথা হয়েছে। তিনি নাসরিনকে স্ত্রী হিসেবে মেনে নেবেন না। তাছাড়া নাসরিনের কাবিননামা ভুয়া, আমরা এ বিয়ে স্বীকার করতে পারি না।